গীতা সুগীতা কর্তব্যম কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতম। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় 15 শ্লোক। জং হি ন বথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সমাদুঃখ্য সুখম ধীরম স অমৃতত্বায় কল্পতে। ভগবান তিনি বলছেন যে গতকালকের শ্লোকে আমরা পড়েছি সহ্য করো। আজকে বলা আছে সহ্য করলে তুমি কি পাবে না, জং হি ন বথৈ অন্তে তে পুরুষম পুরুষর্ষভ। হে পুরুষর্ষভ অর্জুন, সুখ দুঃখ আসবেই। এই সমস্ত রাজা রাজারা আছেন, সুখ চলে গেলে দুঃখ হবে, কিন্তু ধীরম সম দুঃখ সুখ, সহ্য করতে শেখো। এটা চলতেই থাকবে। এমন নয় যে সুখে অট্টহাস্য করব, দুঃখে পর্যায়ক্রমে ভেঙে পড়ব, না, সহ্য করতে শেখো। এরপরে ভগবান শেখাবেন সুখে দুঃখে সমকৃতা, সমান ভাব থাকতে হবে। আমাদের বাংলায় একটা কথা আছে, বুক ফাটলেও মুখ ফাটবে না। অন্তরে প্রচুর দুঃখ থাকবে, কিন্তু বাইরে সমভাব। তাহলে কি পাবে? সো অমৃতত্বায় কল্পতে। তাহলে তুমি জীবনে অমৃতত্ব বা জীবনের যে লক্ষ্যে পৌঁছাতে চাইছো সেখানে পৌঁছাবে। যেরকম পড়াশোনা করাটা একটা দুঃখ। তো চাণক্য পণ্ডিত বলছেন শিক্ষার্থী বা ত্যজেত সুখম, আর যিনি শিক্ষার্থী তার সুখ নেই, দিন রাত জেগে জেগে পড়াশোনা করো।
সুখার্থী বা ত্যজেত বিদ্যা। কিন্তু যারা বিদ্যা লাভ করতে চায় তাদের সুখ ত্যাগ করতে হবে, আর যারা বিদ্যা লাভ করছে তাদের সুখ তো যাবে। তাই <clears throat> যিনি বিদ্যা লাভ করতে চান তার সুখ কোথায়, আর যিনি সুখ করতে চায় তার বিদ্যা কোথায়? তাই দুটোকে ব্যালেন্স করে সহ্য করতে হবে। তাহলে স অমৃতত্বায় কল্পতে, তাহলে তুমি অমৃতত্ব লাভ করবে। আমাদের গুরুদেব শ্রী শ্রীমৎ সুবক স্বামী মহারাজ তিনি বলেন, যে সহে সে রহে, যে না সয় তার নাশ হয়, যে না সইতে পারে তার নাশ হয়ে যায়। না সয় নাশ হয়। তো আমাদেরকে সহ্য ক্ষমতা অনেক বাড়াতে হবে। অনেক ঝড় ঝাপটা জীবনে আসবে। আমাদের রবি ঠাকুর বলেছেন, দুঃখ যদি দাও প্রভু, সহিবারে শক্তি দাও। তাই ভগবানের কাছে প্রার্থনা করব যে জীবনের বিভিন্ন ঝড় বাধা বিপদকে যেন সহ্য করতে পারি।